এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরাণী প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চাই তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইস্তেহারে দেওয়ালে স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। পয়েন্ট থ্রি এইট আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো মায়াকোভস্কি, হিকমত, নেরুদার্গ, এলুয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলেছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল শব্দের অলঙ্কার। গর্জে উঠুক দলমাদল, প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীলক্ষেত শঙ্খচূড়ের বিষফেনা মুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিলা টঙ্কারের সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা, তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ, ঝলকে ঝলকে বল্লম চর দখলের সড়কি বর্ষা, মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবেল টোটেম বন্দুক কুরকি দা ও রাশি রাশি সাহস, এত সাহস যে আর ভয় করে না। আরও আছে ক্রেন, দাতানো বুলডোজার, বনভয়ের মিছিল, চলমান ডাইনামো টারবাইন লেদো ইঞ্জিন, ধসনামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ, আশ্চর্য ইস্পাতের হাতুড়ি, ডকজুট মিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাত, না ভয় করে না। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সবকটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব। আমার বিনাশ নেই, বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব।